আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Tech Emon YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা Lucky job নিয়ে আলোচনা করব। Lucky জবে কিভাবে একাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি কানেক্ট করবেন, এই বিষয়ে আলোচনা করব। তো আমাদের পিন কমেন্ট অথবা ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা এই সাইডে চলে আসবেন। আসার পরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন রেজিস্টার নাও যে বাটনটি আছে এখানে ক্লিক করবেন। ওয়েবসাইটে অ্যাড থাকার কারণে রেজিস্টার বাটনে ক্লিক করলে অন্য ওয়েবসাইটে নিয়ে যেতে পারে। তো আপনারা ব্যাক এসে আবারও ক্লিক করবেন। এবার আপনার সরাসরি Lucky job ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। তো এখান থেকে আপনি কিভাবে একাউন্ট করবেন, ক্লিক টু আর্নে ক্লিক করবেন। আপনার সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখানে আপনি আপনার ফার্স্ট অফ অল এই ঘরটায় আপনি আপনার ইউজার নেমটি দিবেন এবং এখানে পাসওয়ার্ড দিবেন, একই পাসওয়ার্ড এখানেও দিবেন। দিয়ে রেজিস্টার অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। তো আমি এগুলো কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনি সম্পূর্ণ এইভাবে আমি যেভাবে দিয়েছি এইভাবে দেওয়ার পরে রেজিস্টার অপশনে ক্লিক করবেন। রেজিস্টার অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি রেজিস্টার হয়ে যাবে। তো এখানে লগ ইনের উপর একটি ক্লিক করবেন। লগ ইন করার সাথে সাথে আপনি এখানে দুই হাজার পয়েন্ট পেয়ে যাবেন ফ্রিতে। তো এই দুই হাজার পয়েন্ট পাওয়ার পরে আপনারা নিচে আসবেন, হোয়াটসঅ্যাপ মেসেজ টাস্কের উপর একটা ক্লিক করবেন। এগুলো নেক্সট করে আপনি স্কিপ করে দেবেন। এখানে যে ফাঁকা ঘরটি আছে এই ঘরে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিবেন। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে নিচ্ছি। এখানে আপনি গেট কোডের উপরে একটি ক্লিক করবেন। গেট কোডের উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কিছু কোড দিয়েছে এবং এখানে দেখেন একটা হোয়াটসঅ্যাপ থেকে একটা এস এম এস আসছে, এই যে। তো এই এস এম এস এর উপরে একটি ক্লিক করব, কনফার্মের উপরে একটি ক্লিক করব, মোবাইল ডাটার উপরে ক্লিক করব। আপনার ফোনে যদি ভেরিফিকেশন চাই তো আপনি আপনার পাসওয়ার্ড অথবা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এখান থেকে আনলক করে নেবেন। তারপরে এখানে তারা যে কোডগুলো আমাদেরকে দিয়েছিল এখানে দেখতে পাচ্ছেন যে এই যে কোডগুলো তারা আমাদের দিয়েছে এই কোডটা সম্পূর্ণ ওখানে টাইপ করে দিবেন অথবা এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিবেন। একটু লোড নেওয়ার পরে এখান থেকে অটোমেটিকভাবে আপনার অ্যাকাউন্টটি অ্যাড হয়ে যাবে। যদি আপনার WhatsApp Business হয় তাহলে এখানে আপনার একটি নাম দিতে হবে, আর যদি হোয়াটসঅ্যাপ অফিসিয়াল হয় তাহলে এখানে কোনো নাম দেওয়া লাগবে না। তো আমি এখানে নামটি দিয়ে নিচ্ছি। এখানে নাম দেওয়ার পরে আমরা সেভ আইকনে একটি ক্লিক করব। আমরা আবারও আমাদের সেই পেজে চলে আসব। একটু রিফ্রেশ করি।
রিফ্রেশ করার পরে দেখতে পাচ্ছেন নিচে এই যে এখানে আমাদের নাম্বারটি অনলাইন আছে। তো আবার হোম অপশনে ক্লিক করব। ইন্ডেক্স অপশনে ক্লিক করার পরে এখানে উইথড্র মেথডটি সেট করব আমরা, তার জন্য আইকনে ক্লিক করব, এই অ্যাকাউন্ট উইথড্রয়ালে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা বাঙালিটা সিলেক্ট করে দেব। নিচে দেখতে পাচ্ছেন এডিট আইকন আছে, তো আমরা এখানে এডিট আইকনে ক্লিক করব। এখানে আপনার যে কোনো একটি নাম্বার দিবেন বা আপনি যে অ্যাকাউন্ট করার সময় যে নাম্বার দিছেন ওই নাম্বারটি দিবেন, বা বিকাশ নাম্বার দিলেও কোনো সমস্যা নাই। এখানে ক্লিক করে এখানে বিকাশ, নগদ, রকেট উপায় আছে, সেখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারেন। এবং এখানে আপনার বিকাশ কিংবা নগদ যে নাম্বারটি আছে ওইটা দিতে হবে এবং এখানে আপনার নামটি দিতে হবে। তো আমি এগুলো কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি। এইগুলো দেওয়া হয়ে গেলে আপনি এই কনফার্ম অপশনে ক্লিক করবেন। এখানে আপনার সাকসেসফুল সাবমিট হয়ে গেছে। তো এখান থেকে আপনার মিনিমাম বিশ হাজার পয়েন্ট হলে আপনি এখান থেকে একশো টাকা উইথড্র করতে পারবেন, আদারওয়াইজ এখান থেকে উইথড্র করতে পারবেন না। এখান থেকে আপনি ফ্রেন্ডকে ইনভাইট করেও ইনকাম করতে পারবেন। ইনভাইট ফ্রেন্ড নামের যে অপশনটি আছে এখানে ক্লিক করলে আপনার যে ইনভাইটেশন লিঙ্ক আছে এখান থেকে কপি করে আপনি ফ্রেন্ডের মাধ্যমে দিয়ে সেখান থেকে তারা অ্যাকাউন্ট করে যদি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কানেক্ট করে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি তারা যদি চব্বিশ ঘন্টা অনলাইনে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এখান থেকে পয়েন্ট আর্নিং করবেন। এখান থেকে রেওয়ার্ড ইনভাইটেশন রেওয়ার্ডে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে আপনার এখানে কয়টা রেফার করা আছে বা কয়টা ভ্যালিড হয়েছে। এবং এখানে তারা বলতেছে যে পাঁচটা রেফার কমপ্লিট হলে আপনার এখান থেকে তিন হাজার পয়েন্ট দেবে, দশটা কমপ্লিট হলে আপনাকে পাঁচ হাজার কয়েন দিবে, এবং যদি একশো কমপ্লিট হয় তাহলে সেক্ষেত্রে আপনি তিরিশ হাজার কয়েন পাবেন এবং তাদের সাথে কন্ট্যাক্ট করলে তারা এক্সট্রা কিছু আপনার এখান থেকে পয়েন্ট অ্যাড করে দিবে। চেক ইনে ক্লিক করে দেখি কি আছে চেক ইনে। চেক ইনে ক্লিক করার পরে এখানে আপনি প্রত্যেক দিন একটি পঞ্চাশ করে কয়েন পাবেন, তার জন্য চেক ইনে ক্লিক করতে হবে। তো আমরা চেক ইনে ক্লিক করছি। মেবি এটা আরও কিছুক্ষণ পরে দিবে, অবশ্যই এটা আরও কিছুক্ষণ পরে দিবে। এখানে যদি আমরা কাস্টমার সার্ভিসে যোগাযোগ করি, এখানে কাস্টমার সার্ভিস আছে, এখান থেকে তাদের সাথে কাস্টমার সার্ভিসে যোগাযোগ করতে পারেন কোনো সমস্যা হলে। এখানে তাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, টেলিগ্রাম গ্রুপ আছে এবং টেলিগ্রাম চ্যানেল আছে, আপনারা চাইলে তাদের সাথে যে কোনোভাবে যোগাযোগ করতে পারেন। আমরা অ্যাকাউন্টে ক্লিক করে ডেলি রেওয়ার্ডে ক্লিক করলে আমরা দেখতে পাবো এখানে আপনার ডেলি একটি রেওয়ার্ড দিবে, যেখানে দশটি রেফার কমপ্লিট করলে আপনি পাবেন তিন হাজার পয়েন্ট এবং তিরিশটি রেফার কমপ্লিট করলে আপনি পাবেন দশ হাজার পয়েন্ট। এভাবে আপনি মোট ষাট হাজার কয়েন পাবেন এখান থেকে। অবশ্যই আপনি যাকে রেফার করবেন তার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে কানেক্ট করার চব্বিশ ঘন্টা পরে আপনি এখান থেকে এই রেওয়ার্ডগুলো পাবেন। আমরা আবারও অ্যাকাউন্টে ক্লিক করলাম। এখান থেকে আপনি চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে এখান থেকে আপনার যে পাসওয়ার্ডটি দিয়েছেন ওইটা চেঞ্জ করতে পারেন এবং আর্নিং ডিটেলসে ক্লিক করলে আপনি কত ঘন্টা পর পর এখান থেকে আর্নিং করতেছেন বা কত ঘন্টা পর পর তারা কত করে কয়েন দিচ্ছে এখানে লিস্ট আকারে শো করবে। এবং উইথড্র ডিটেলসে যদি আমরা ক্লিক করি, উইথড্র ডিটেলসে ক্লিক করার পর পরই আমরা দেখতে পারবো এখানে আমরা কতটা পেমেন্ট নিয়েছি বা কতটা পেমেন্ট এখান থেকে পেন্ডিং আছে, কতটা পেমেন্ট রিজেক্ট করেছে, এগুলো সব এখানে শো করবে। হোয়াটসঅ্যাপ নিয়ে আমি আগেও দুইটা সাইডে ভিডিও আপলোড করছি, তো সেক্ষেত্রে আপনারা এখান থেকে ভালো পরিমাণে একটা আর্নিং জেনারেট করতে পারবেন যদি আপনি রেফার করতে পারেন বা আপনার যদি অনেকগুলো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে আপনি এখান থেকেও ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তো আগের যে দুইটা সাইডের ভিডিও দিয়েছি ওই ভিডিও দুইটা দেখে আসবেন এবং এই সাইডের ভিডিওটা দেখে আপনি এখান থেকে কিভাবে কাজ করবেন সে পদ্ধতিগুলো দেখানো হয়েছে, আপনি সেখান থেকে কাজ শুরু করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন অথবা পিন কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেল অথবা এই সাইডের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল অথবা এখান থেকে রেজিস্ট্রেশন করতে পারেন, করে এখানে কাজ করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।